প্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে চলে আসলাম স্ক্রিন প্রিন্টের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট। যারা স্ক্রিন প্রিন্টের ব্যবসা করতে চাচ্ছেন কিংবা একটি ভালো একটি সন্ধান পাচ্ছেন না, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এখানে সকল প্রকার স্ক্রিন প্রিন্টের রঙগুলি পেয়ে যাবেন, three piece, panjabi, tissue bag, T shirt, জুতা, পাটের ব্যাগ এবং সকল প্রকার স্ক্রিন প্রিন্টের রঙগুলি পেয়ে যাবেন পাইকারি কম দামে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওতে অনেক কিছু কিন্তু তুলে ধরা হবে এই ভিডিওর মাধ্যমে। যারা স্ক্রিন প্রিন্টের ব্যবসা করতে চান, 5 থেকে 10 হাজার টাকা ইনভেস্ট করলে এই বিজনেসটি শুরু করতে পারবেন। তাহলে ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের দোকানে হচ্ছে স্কিন প্রিন্টিং করার জন্য সকল ধরনের জিনিস পাইকারি সেল করে থাকি, সকল প্রকারের স্ক্রিন প্রিন্টের মালামাল বিক্রি করে থাকি পাইকারি,
সকল প্রকার স্ক্রিন প্রিন্টের, আচ্ছা এটা হচ্ছে সর্ববৃহত্তম মানে স্ক্রিন প্রিন্টের জন্য পাইকারি একটা মার্কেট।
পাইকারি মার্কেট। জি জি
আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি
আজকে স্কিন প্রিন্ট কি কি স্কিন প্রিন্ট করা হয় আপনার এখানে?
ভাই, আমাদের এখানে প্রিন্টিং করা হয় যেমন টি শার্ট, এই প্লাস্টিক, বেলুন, পাড়ের বস্তা, প্লাস্টিকের বস্তা, কুরিয়ার পলি। এখন কিন্তু সবচেয়ে বেশি জনপ্রিয়তা হচ্ছে যে কুরিয়ার পলি, কুরিয়ার পলি আর বেলুন। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল কালার আছে। এছাড়াও আমাদের কাছে ব্যাটারির কালার পাওয়া যাবে। জাস্ট প্রুফ আমাদের কাছে অল প্রসেসিং আছে। যে কোনো লোক আমাদের কাছে বললেই চলবে যে ভাই আমরা এটাতে কাজ করবো, এটাতে রং কেমিক্যালস আমাদের লাগবে, আপনি দিতে পারবেন কিনা? হ্যাঁ, আমরা অবশ্যই দিতে পারবো। আমাদের জি জি
মানে যে কোনো জিনিস, টি শার্ট, থ্রি পিস, পাঞ্জাবি এবং টিস্যু ব্যাগ এবং সকল প্রকার আইটেম স্কিন প্রিন্ট করে থাকেন, মানে এবং সকল প্রকার স্ক্রিন প্রিন্টের রংগুলি আপনার এখানে পাওয়া যায়।
জি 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 জি
আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন। ভাই স্কিন প্রিন্ট মানে কিভাবে করতে হয় সেটা কি প্রশিক্ষণ আপনি দিয়ে দিবেন?
জি জি ভাই, অবশ্যই আমরা ফ্রি প্রশিক্ষণ দিয়ে থাকি, আমাদের সারা বাংলাদেশ ফ্রি প্রশিক্ষণ।
আচ্ছা, আমাদের ধারণা দেবেন একটা, এর আগে আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন ভাই।
আমাদের দোকান হচ্ছে তাই মা কালার হাউস। আমাদের লোকেশন হচ্ছে গুলিস্তান থেকে 20 থেকে 30 টাকা ভাড়া লাগবে, নবাবপুর রথখোলার মোড়। রথখোলার মোড় থেকে আমাদের কাছে আসার মানে ওইখানে এসে ফোন দিলে আমরা রিসিভ করে নেব।
অবশ্যই এটা হচ্ছে আপনাদের কাঠ না ভাই? এই কাঠে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বার কি দুইটা আপনার?
জি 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 ভাই, এই দুইটা নাম্বারই আমার।
আচ্ছা, এই কাঠের দুইটা যে নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে কিন্তু সাগর ভাইকে পেয়ে যাবেন এবং সরাসরি কিন্তু চলে আসতে পারেন সাগর ভাইয়ের সাথে যোগাযোগ করতে। তো সাগর ভাই, তো আমাদের কি কালেকশন দেখাবেন আগে প্রথম?
ভাই আমাদের হচ্ছে যে এরকম দেখেন, আমাদের হচ্ছে এগুলো খালি ফ্রেম আমরা বিক্রি করে থাকি মাত্র 150 টাকা পিস।
খালি ফ্রেম, আচ্ছা 150 টাকা পিস খালি ফ্রেম গুলো
জি, অন্য অন্য জায়গায় 300-400 টাকা বিক্রি করে, আমরা এত টাকা নিচ্ছি না, আমরা মাত্র 150 টাকা নিচ্ছি।
150 টাকা বিক্রি করছেন।
জি,
আচ্ছা, এটাতে কি করা হয় ভাই মূলত?
এটা দিয়ে হচ্ছে যে আপনার কি সব ধরনের স্ক্রিন প্রিন্টের কাজ করা হয়। যেমন হচ্ছে যে দেখেন আমি এখানে জুতার একটা স্ক্রিন উঠাইছি।
জুতার একটা স্ক্রিন উঠাইছেন না, মানে জুতায় স্ক্রিন প্রিন্ট করা হবে।
জি, জুতার স্ক্রিন প্রিন্টিং করার জন্য ভাই ছাপাটা তৈরি করার জন্য আমাদের কাছে স্ক্রিন কোট আছে, স্ক্রিন কোট, সোনা কোট, যেটা নিয়ে প্রতিটা দেশেই পাওয়া যায়।
আচ্ছা, এটা এই ছাপাটা কিভাবে মারছেন ভাই? প্রতিটা দেশেই পাওয়া যায়
জি, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমাদের কাছ থেকে নিতে পারবে।
অবশ্যই। আচ্ছা, এটা কিভাবে, এটা যদি আমি অন্য ডিজাইন চাই, অন্য ডিজাইন কি করতে পারবো?
জি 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 ভাই, যে কোনো ডিজাইন আমাদের কাছে করতে পারবে। দেখেন, এই দেখেন আমাদের কাছে এখানে অনেক ধরনের ডিজাইন আছে।
করতে পারবে। এরকম ডিজাইন কি যদি কি কাস্টমার দিয়ে যায় তাহলে ওই ডিজাইন অনুযায়ী করতে পারবেন আপনারা?
জি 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 ভাই, এই দেখেন ভাই, আমরা আমাদের থ্রি পিসের ডিজাইন আছে, এই যে পাঞ্জাবি ডিজাইন আছে, সবকিছু।
আচ্ছা, থ্রি পিসের ডিজাইন আছে, পাঞ্জাবির ডিজাইন আছে, জুতার ডিজাইন আছে, মানে সব ধরনের স্ক্রিন প্রিন্টের ডিজাইন রয়েছে।
যেমন হচ্ছে যে আমরা ব্যাটারি কাজগুলো করে থাকি।
আচ্ছা, কেউ যদি টিস্যু ব্যাগ চায় টিস্যু ব্যাগ করতে পারবে, পাঞ্জাবি চাইলে পাঞ্জাবি করতে পারবে,
জি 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 ভাই, এই দেখেন আমরা টিস্যু ব্যাগের যদি কেউ কাজ করে থাকে, আমাদের টিস্যু ব্যাগেরও রং কেমিক্যাল সবকিছু আমাদের কাছে অবশ্য আছে, কিন্তু ডাইস কেমিক্যাল যা যা লাগে আমরা অবশ্যই দিয়ে দিব।
সবকিছু পাওয়া যাবে, দিয়ে দিবেন।
জি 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 ভাই।
একবার তো অতি সহজ, মানে কিভাবে ই করতে হয়, স্ক্রিন প্রিন্ট করতে হয়। ভাই স্ক্রিন প্রিন্টের কেউ যদি বিজনেস করতে যায় সেই ক্ষেত্রে ভাই কিভাবে বিজনেস করতে পারে এটা?
ভাই প্রথমে আমি যেটা বলতে চাই, দেন বিজনেস করতে গেলে ভাই অল্প টাকা দিয়ে কোনো সময় হয় না। সর্বনিম্ন 5 থেকে 7 হাজার টাকা ইনভেস্ট করলে মোটামুটি টাকা দিয়ে শুরু করতে পারবে। অনেকে অনেক জায়গায় বলে 2000 টাকা 1000 টাকা স্ক্রিন প্রিন্টের বিজনেস করা যায়। এটা আসলে 1-2 হাজার টাকা আপনাদের পকেটে রাখবেন, আপনাদের ভালো হবে। 1-2 হাজার টাকা খামাখা আপনারা নষ্ট করবেন না।
আচ্ছা
আমি যেটা মনে করি আর কি, 5-7 হাজার টাকা ইনভেস্ট করবেন, অবশ্যই আপনি ব্যবসা সফল হবেন।
আচ্ছা, মোটামুটি 10,000 টাকা ইনভেস্ট করলে আমার মতে ভালো, সব থেকে ভালো হয়।
জি জি জি
আচ্ছা, আমাদের ধারণা দেবেন কোন কোন স্ক্রিন প্রিন্টের কি কি কাজ করা হয়, এটা ধারণা দিয়ে দেন, এবং কেমন টাকা প্রাইস, এটা আমাদের একটা বেসিক একটা ধারণা দিয়ে দেন কাস্টমারদের জন্য।
জি, আমাদের হচ্ছে যে প্রথমত হচ্ছে যে আমাদের এগুলো হচ্ছে যে battery colour, DIC screen printing in, এগুলো হচ্ছে যে আমাদের কাছে ফোন দিলে আমরা ওইখানে এটার প্রাইসগুলো বলে দেবো।
okay,
এগুলো 100% গ্যারান্টি থাকবে, ব্যাটারিতে প্রিন্টিং করতে পারবে।
100% গ্যারান্টি থাকবে না
তারপর হচ্ছে যে আপনার হার্ড প্লাস্টিক, দুনিয়ার যত হার্ড প্লাস্টিক আছে ওটিতে কাজ করতে পারবে খুব সুন্দরভাবে এগুলো।
ভাই? সব রং দিয়ে কি সব প্রিন্ট করা হয় ভাই?
না ভাই, সব রং দিয়ে না ভাই, আমাদের দোকানে অনেকগুলা কোম্পানি আছে।
অনেকগুলি কোম্পানির রং আছে।
আমরা আজকে বলে দেবো কোনটা দিয়ে কি কাজ করতে পারবে। অবশ্যই আমাদের ভিডিওর মাধ্যমে থাকলে অবশ্যই শিখতে পারবে এবং জানতে পারবে।
আচ্ছা, তাহলে আমাদেরকে বলে দেন।
জি, এগুলো হচ্ছে যে ব্যাটারি এবং দুনিয়ার যত হার্ড প্লাস্টিক আছে এটা দিয়ে কাজ করতে পারবে।
অবশ্যই
তারপর হচ্ছে এটা হচ্ছে যে উইনসন, এটা অবশ্যই দেখতে হবে, এটা অরিজিনালি উইনসন স্ক্রিন প্রিন্টিং, এটা হচ্ছে যে থাইল্যান্ডের।
থাইল্যান্ডের।
জি, এটা হচ্ছে থাইল্যান্ডের। এগুলো আমাদের সবগুলো কালার অ্যাভেলেবেল।
এগুলি কি হিসাবে বিক্রি করেন? কেজি হিসাবে বিক্রি করেন ভাই?
এগুলো হচ্ছে কেজি হিসাবে, কেজি হিসাবে 3500 টাকা কেজি ভাই, মাত্র 3500 টাকা কেজি।
কেজি হিসাবে বিক্রি করে থাকে। আচ্ছা, তারপর এগুলো দিয়ে কি করা হয় ভাই?
এগুলো দিয়ে হচ্ছে যে ভাই আপনার এই পিপি যত ধরনের কাজ করা হয়, PP plastic, PP poly, PP যত ধরনের পিপি জিনিস আছে ওগুলোতে কাজ করা হয়।
কাজ করা হয়।
দেখেন ভাই, এটা হচ্ছে যে জিকে স্কিন ইন, এটা দিয়ে হচ্ছে যে আপনার বেলুনে প্রিন্টিং করতে পারবে, তারপর হচ্ছে প্লাস্টিকের বস্তায় কাজ করতে পারবে।
ওকে,
আমাদের কাছে সবকিছু পাবেন, পাইকারি এবং খুচরা দুইটাই নিতে পারবে। এটা হচ্ছে যে পিসিএস ব্র্যান্ডের, এটা হচ্ছে যে সবচেয়ে ভালো কালার ভাই, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
পিসিএস
এটা এসডিটা আছে, এসডিটা সবচেয়ে ভালো
এসডিটা আছে, সব থেকে ভালো হবে।
যেটা, এটা আমাদের কাছে আছে।
আচ্ছা,
তারপর হচ্ছে যে এইখানে হচ্ছে যে উইন ওয়ান কোম্পানি, এটা হচ্ছে যে আপনার আমাদের কাছে এগুলো পাবেন।
উইন ওয়ান
এগুলো হচ্ছে যে made in Singapore, India by Singapore, quality TF। এগুলো হচ্ছে যে ফেব্রিকে কাজ করা হয়, উন্নত মানের যত ফেব্রিক স্টিকার ওইখানে এগুলো ব্যবহার করা হয়।
আচ্ছা, তারপর কি আছে?
ভাই এগুলোও সেম উইনসন, এগুলো দিয়ে সেম কাজ করা হয়।
সেম কাজ করা হয়।
এছাড়াও আমাদের কাছে ইন্ডিয়ান অনেক ধরনের কালার আছে ভাই, এগুলো দিয়ে
আচ্ছা, মানে ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না, মানে বেসিক একটা ধারণা দিচ্ছেন কিছু।
না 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 না, জি জি। তারপরে দেখেন সাপোজ এই দেখেন, এগুলো হচ্ছে যে আমাদের হচ্ছে যে জুতার প্রিন্টিং করার জন্য কিং is brand, এটা হচ্ছে যে আমাদের ব্র্যান্ড।
আচ্ছা,
আমাদের কাছ থেকে এগুলো পাইকারি এবং খুচরা নিয়ে সব দোকানদাররা সেল করতে পারবে, সেল করতে পাইকারি নিয়ে আমাদের সেল করতে পারবে।
সেল করতে পারবে, পাইকারি নিয়েও সেল করতে পারবে অনেক দোকানদাররা,
এটা হচ্ছে যে আমাদের নিজস্ব কোম্পানির।
নিজস্ব কোম্পানি।
জি, এগুলো হচ্ছে যে আপনার রেক্সিনে প্রিন্টিং করার জন্য, রেক্সিনে প্রিন্টিং করার জন্য সবচাইতে ভালো রং এটা, এটা সবচেয়ে কম প্রাইসে ভালো সার্ভিস দিবে।
আর এগুলো কি রাখা আছে ভাই? ভ্যাকসিন প্রিন্ট করার জন্য। আচ্ছা আচ্ছা, কি প্রাইজের ভিতর আছে একটা আমাদের ধারণা দিয়ে দিচ্ছেন কাস্টমারদের জন্য?
এটার প্রাইস হচ্ছে যে মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা পিস।
300 টাকা। আচ্ছা
এছাড়াও আমাদের কাছে ফেব্রিকের কালার আছে, এই যে ফেব্রিকের অ্যাজোফ্রিক কালার, এগুলো হচ্ছে অল ফেব্রিকে কাজ করতে পারবে, অল ফেব্রিক।
আচ্ছা, এগুলি কি প্রাইজে থাকছে ভাই কেজি?
এটা আমাদের কাছ থেকে নিতে পারবে। এগুলো হচ্ছে যে আপনার রাবার স্কিন প্রিন্টিং, রাবারের জন্য কাজ করতে পারবে।
রাবারের জন্য বেস্ট।
জি, এটার প্রাইস হচ্ছে যে মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা ভাই।
ওকে, মাত্র 650 টাকা। তারপর কি দেখাচ্ছেন রং?
এছাড়া হচ্ছে আমাদের পাড়ের বস্তায় যারা কাজ করে বাইরে নিয়ে, এটা পাড়ের বস্তায় কাজ করার জন্য এইসব কালারগুলো হচ্ছে আমাদের পাড়ের বস্তার জন্য, পাড়ের বস্তার।
পাটের বস্তার জন্য।
এছাড়া আমাদের কাছে অনেক ধরনের কালার আছে ভাই। এই যে দেখেন এখানে সামনে ড্রাম ড্রম আছে,
আচ্ছা, এই ডামের ভিতরে কি রাখা আছে ভাই এগুলি?
এগুলাতে আমাদের কেমিক্যাল গুলো আছে, পাইকারি যেমন তো আমরা সেল করি, আমাদের কাছে এরকম অনেক ড্রাম আছে। এই যেগুলো হচ্ছে আমাদের কালারের বালতিগুলো, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল, ফ্রেম টেম যা যা লাগে সবকিছু আছে।
আচ্ছা, অ্যাভেলেবেল ফ্রেম সবই আছে না?
এছাড়া দেখেন ভাই আমাদের এখানে রোলেক্স স্ক্রিন প্রিন্টিং এর কালার আছে, এগুলো আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবে, পাইকারি দামে আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 350 টাকা পিস, 350 টাকা পিস।
মাত্র 350 টাকা। আচ্ছা,
তারপরে এটার প্রাইস সেম 300 টাকা।
300 টাকা।
এই দেখেন টাইগার স্ক্রিন প্রিন্টিং, জি ভাই হাফ ডাউন হয়, যখন আমাদের সাথে কথা বলবে তখন এগুলোর উপরে ডিপেন্ড করবে আর কি, ঠিক আছে।
এগুলি কি হাফ ডাউন হয় ভাই? আচ্ছা ওকে, এগুলি কি প্রাইস থাকছে ভাই?
এগুলোর প্রাইস হচ্ছে যে ভাই 450 টাকা পিস, 450 টাকা পিস।
450 টাকা প্রাইস। ওকে,
ভাই এই দেখেন পিভিসি স্ক্রিন প্রিন্টিং ইন, এটার প্রাইস হচ্ছে যে 250 টাকা পিস, মাত্র 250 টাকা ভাই।
মাত্র 250 টাকা।
এছাড়াও আমাদের কাছে আরো অনেক কিছু আছে, সবকিছু তো আর ভিডিওতে দেখা সম্ভব হয় না। এছাড়া আমাদের কাছে যোগাযোগ করলে বা যদি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমরা অবশ্যই বলে দেবো এটা এটা আমাদের কাছে আছে, এটা এটা নিয়ে যান, এটা এটা নিয়ে কাজ শুরু করেন। অবশ্যই নিচে দেখা যে নাম্বারটা আছে ওইটাতে যোগাযোগ করবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ আপনাদের সবাইকে।
আচ্ছা ভাই, আমি আরেকটা জিনিস জানতে চাই, যারা নতুন করে ব্যবসা শুরু করতে চায় মোটামুটি 5 থেকে 10 হাজার টাকা ইনভেস্ট করলে বেশ ব্যবসাটা করতে পারবে। মোটামুটি 10,000 হলে সব থেকে বেস্ট হয়,
জি ভাই, সবচেয়ে বেটার হয় 10,000 টাকায় ইনভেস্ট করলে। ভাই 5,000 টাকা, 2,000, 1,000 টাকা দিয়ে যদি বিজনেস করা যায় তাহলে ভাই সবাই করতো, সর্বনিম্ন ভাই 10,000 টাকা লাগে।
সবাই করতো। আর ব্যবসা এত সহজ না, আগে বুঝতে হবে। প্রশিক্ষণ কি আপনারা দিয়ে দিবেন কিভাবে করতে হয়?
জি ভাই আমরা প্রশিক্ষণ অবশ্যই দিয়ে দেবো।
সেক্ষেত্রে কি ফি নেবেন ভাই কিছু?
না ভাই একদম ফ্রি, একদম ফ্রি।
একবারে ফ্রি প্রশিক্ষণ দিয়ে দিবেন। আচ্ছা, আর সব ধরনের স্কিন প্রিন্ট কিভাবে করতে হয় আপনার সাথে যোগাযোগ করলে হবে।
জি জি।
আচ্ছা ঠিক আছে সাগর ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।